Burur Katha.
বন্ধুরা, চড়ক পূজার দ্বিতীয় পর্বে তোমরা সবাইরে স্বাগত। আশা করি চড়ক উৎসবের প্রথম পর্ব তোমরা শুনছ। না শুইনা থাকলে কিন্তু চড়কের অনেক অজানা ইতিহাস তোমরা মিস করবা। আমরা জানি চড়ক হইল হুক ঝুলানো একটা অনুশীলন, যা চৈত্র সংক্রান্তির দিন শৈব সম্প্রদায়ের সন্ন্যাসীদের শেষ তপস্যা। আজকের পর্বে জাইনা নেমু এই চড়ক পূজা কি কি নিয়মের মাধ্যমে পালিত হয়, চড়ক গাছটা আসলে কি, ব্রিটিশরা কেন চড়ক পূজার বিরুদ্ধে সোচ্চার হইছিলেন, ইতিহাসের কি এমন নিদারুণ রসিকতা বর্তমানের চড়ক পূজায় লুকাইয়া রইছে। সব প্রশ্নের উত্তর জানার আগে বুরুর কথা চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব কইরা নাও। চলো বন্ধুরা, জাইনা নেই চড়ক পূজা কিভাবে করা হয়। তার আগে জানতে হইব এই চড়ক গাছটা কি। চড়ক গাছ হইল গর্জন গাছের একটা সোজা কাণ্ড, যার কোনো শিকড় বা শাখা থাকে না। উচ্চতা প্রায় 30 থেকে 40 ফুট। প্রতি বছর পূজা শেষে গাছটারে পুকুর বা নদীর জলে রাখা হয়। চৈত্র সংক্রান্তির আগের দিন জল থেকে তুইল্লা আইনা গাছটারে পরিষ্কার করে। তারপর গাছটারে পূজাস্থলে নিয়া যায়। পাশে জল ভরা একটা পাত্রে শিবলিঙ্গ বা সিঁদুর লাগানো লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণরা এই চড়ক গাছের পূজা করেন। চড়ক গাছটিরে ভক্তরা অর্ধনারীশ্বরের যৌগিক রূপের বাসস্থান মনে করে। তাই পূজার আগে একটা মূর্তি বা মুখোশ গাছের মাথায় লাগানো হয়। মূলত গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে বা খোলা মাঠে ভক্তা বা সন্ন্যাসীরা কঠোর অনুশাসনের মাধ্যমে এই পূজার আয়োজন করেন। চৈত্র সংক্রান্তির আগের 5 দিন ধইরা চলে শিবের পূজা। নীল ষষ্ঠীর দিন শিব পার্বতীর বিয়ে হয়। সেই দিন সন্ধ্যায় মাঠের মাঝ বরাবর চড়ক গাছটিরে পোতা হয়। চড়ক পূজার শুরুতে শিব পাঁচালী পড়ার রীতি। পুরোহিত মন্ত্র পড়া শুরু করলে চড়ক সন্ন্যাসীরা মহাদেবের ধ্বনি দিতে দিতে নদীতে গিয়া স্নান করেন। স্নানের পর মাটির কলসিতে জল ভইরা চড়ক গাছের গোড়ায় জড়ো হয়। গাছের গোড়ায় জল ঢাইলা সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফল ফুল নিয়া বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে। তারপর তারা অন্য জায়গায় গিয়া নিজের শরীরে বাণবিদ্ধ করার প্রক্রিয়া শুরু করে। কারণ চড়ক পূজায় বিশেষ কিছু রীতি রইছে, যা দেখলে ভয়ে গায়ে কাঁটা দেয়। যেমন কুমিরের পূজা, জ্বলন্ত কয়লার উপর হাঁটা, কাঁটা, ছুরি বা ধারালো অস্ত্রের উপর লাফানো, অগ্নিনৃত্য, সন্ন্যাসীদের হাতে, পায়ে, জিহ্বায় লোহার বাণশলাকা বিদ্ধ করা। এইসব দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ হিসাবে বিবেচিত হয়। চড়ক গাছের মাথায় থাকে চরকি।
এই চরকিতে শিবজ্ঞানে দুইটা লাল পতাকা উড়ানো হয়। চরকির সঙ্গে মাটির সমান্তরালে লাগানো থাকে মোচা, মানে বাঁশের গুচ্ছ। সেই বাঁশের গোছার একদিকে ঝুলে পাটের দড়ি, যা চড়ক ঘোরানোর সময় সন্ন্যাসীর পিঠে লাগানো লোহার আকশিতে বাঁধা থাকে। অন্য প্রান্তের মুখ থেকে ঝুলে একটা মোটা শক্তপোক্ত নাইলনের দড়ি, যা গাছের গোড়া পর্যন্ত থাকে। এতেও লাগানো থাকে বাঁশের গোছা। বেশ কয়েকজন যুবক, যারারে ঢ্যাং কয়, তারা ওই বাঁশের গোছা ধইরা ডান দিক থেকে বাম দিকে চড়ক গাছটিরে ঘুরায়। ওপরে ঝুলন্ত সন্ন্যাসীরা পাক খাইতে থাকে। তবে তারা যাতে না পড়ে, তার জন্য কোমরে গামছা দিয়া টাইট কইরা বাঁধা হয়। সন্ন্যাসীরা পাক খাইতে খাইতে কাঁধে ঝোলানো ব্যাগ থেকে ফল মিষ্টি নিচে ছুইড়া দেয়, যা লোকজন প্রসাদ হিসেবে গ্রহণ করে। এছাড়াও সন্ন্যাসীরা এই সময় শিশুরারেও আশীর্বাদ করেন। সন্ন্যাসীদের এইসব রীতির কিছু নাম আছে, যেমন লোহার শলা সারাদিন জিভে ঢুকাইয়া রাখার প্রক্রিয়ারে কয় বান সন্ন্যাস। চড়ক সন্ন্যাসীর পিঠ, হাত, পা বা শরীরের অন্যান্য অংশে বান বা শলাকা বিদ্ধ করারে কয় বেত্র সন্ন্যাস। আর চড়ক গাছের উপরে পিঠে লোহার আকশি লাগাইয়া শূন্যে চক্রাকারে ঘোরারে কয় বড়শি সন্ন্যাস। সূর্য ডুবলে শেষ হয় চড়ক পাক। লোকজন সেই অস্থায়ী গাছটারে মাথা ঠেকাইয়া প্রণাম করে। তবে এই পূজার মূলে রইছে ভূতপ্রেত ও পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির অনুরূপ। তাই 1863 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার এই পূজার অনেক প্রথা আইন কইরা নিষিদ্ধ করছিলেন। কারণ ধর্মের নামে শরীরের উপরে এই ধরনের অকথ্য অত্যাচার ব্রিটিশরা বরদাস্ত করেননি। আসলে 19 শতকে কলকাতায় চড়ক গাজন বেশ জনপ্রিয় ছিল। চড়ক পূজার এসব নৃশংস নির্মম প্রথারে ব্রিটিশরা অশ্লীল মনে করত। ধর্মাচরণের ভয়াবহ দিকটা স্যার সিসিল বিডনকে বিচলিত করে। তিনি কলকাতার সংস্কৃতিতে এর প্রভাব কমাইতে চাইছিলেন। তাঁর উদ্যোগেই এই রীতি নিষিদ্ধ আইন জারি হয়। কিন্তু শৈবানুরাগী বাঙালি আর স্বদেশপ্রেমী তরুণ সমাজ হিন্দু ধর্মে ব্রিটিশের হস্তক্ষেপের তীব্র বিরোধিতা করে। বিপ্লবীরা কইলেন, চড়ক চলব, কারণ তারা স্বাধীনতা সংগ্রামের জন্য আত্মত্যাগ, সাহস, বীভৎসতা আর সহিষ্ণুতার এক অমোঘ বাণী এই পূজার রীতিতেই খুঁজিয়া পাইছিলেন। তাই আইন প্রণয়ন হইলেও প্রত্যন্ত গ্রামাঞ্চলে এইসব নিয়মনীতি আজও প্রচলিত রইছে। তবে ইতিহাসের কি নিদারুণ রসিকতা! যে বিডন সাহেব রক্তাক্ত চড়ক মেলার প্রথম প্রতিবাদ করে তা আইনের মাধ্যমে বন্ধ করেন, তারই নামাঙ্কিত উত্তর কলকাতার বিডন স্ট্রিটে ছাতুবাবুর বাজারের ধারে আজও সাড়ম্বরে চড়ক পূজা ও মেলা বসে। কবির ভাষায়, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। তবে কলকাতায় এখন চড়ক পূজা হইলেও সং সাইজ্জা পথে ঘুইরা বেড়ানোর দৃশ্য তেমন চোখে পড়ে না। বন্ধুরা, চড়ক পূজার ঢাকের বাদ্যে পথে ঘুইরা বেড়ানো নৃত্যরত হরগৌরী দেখতে আজও মন আকুলি বিকুলি করে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতি প্রায় বিলুপ্তির পথে। পরবর্তী প্রজন্মের কাছে তারে তুইল্লা ধরতেই বুড়ুর এই প্রচেষ্টা। জয় বাবা ভোলেনাথ। সবাইরে চড়ক পূজা ও শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাইয়া আজকের মতো বুড়ু বিদায় নিতাছি।